গেছে ওই চন্দনের ওই সিমেন্টের দোকান অব্দি থাকে।
বেটা
সত্যই বলেছেন, এতে আপনাদের দোষ নেই, হচ্ছে আমার ভাগ্যের দোষ।
হ্যাঁ বলো বাবা।
আমি আসছি, ঠিক আছে?
বেশ, আসেন আসেন,
যাও বাবা, যাও বাবা। আর শোনো, স্বামী যতই খারাপ হোক বলবে ঘাটে মাঠে, এ সভা টভাতে বলিয়ে না গো।
বলো। হ্যাঁ
চল চল।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না।
এত কষ্ট করে ভিক্ষা করলাম, তবুও খেতে পেলাম না। ওরে বিধি যার পাওতা কোলে পাওয়া দাই রে, ওরে আকুলেতে ভেসে যাই তার ও যাই রে। ভাই বাবা বলে ডাকছে, ওরে একটিবার একটিবার ভাই বাবা বলে।
চা
কে?
চেয়ে দেখো চা,
কার কার কণ্ঠস্বর, বহু পরিচিত কণ্ঠেশ্বর, বলো ডাকটি চাও পরিচিত।
চা চেয়ে দেখো আমার তোমার সম্মুখে
কোথায় থেকে ডাকে? হ্যাঁ, আমার সন্মুখে। কোথায় কোথায় আমার সম্মুখে? হ্যাঁ,
চা।
কে?
একটিবার ভাই মা মা বলে ডাকো।
মা? হ্যাঁ, ওরে কালী, এই ভেবেছিস চাঁদিকে ভরাডুবি করেছি বলে চাঁদ ভেঙে পড়ছে? মরিয়া মরিয়া চা চাবি রসাতল, তবু না তো চলবে।
ফিরিয়ে দেবো তোমার নবলক্ষের বাগান, ফিরিয়ে দেব তোমার মহাজ্ঞান মন্ত্র, ফিরিয়ে দেব তোমার চোদ্দ ডিঙা মধুকর, ফিরিয়ে দেব তোমার ছয় পুত্র।
তাই কোনো কিছু প্রয়োজন নেই আমার। হ্যাঁ,
একটি বার আমার রাঙা চরণে তোমার পত্র হস্ত দিয়ে পুষ্প দাও।
ওরে কালী, ঠিক সমস্ত জন্ম নিয়েছিস, তুই আমার হস্তে পুষ্পাঞ্জলি নিবি। আয় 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 আয়, আমি তোর সারা জীবনের মতো।
আরে যে আমারে করে পূজা তারে করি আমি ওরে ও মরি।
রাজা আরে কালী, যে আমারে করে পূজা আর তারে তুই করিস রাজা?
হ্যাঁ হ্যাঁ,
কখনো নয়।
যে আমারে করে পূজা তারে করি আমি রাজা। ওরে ও মরি হায়।
আয় আমার সম্মুখে, তোকে আমি দেবো পুত্র। হারিয়ে গেছি। হ্যাঁ,
যে আমারে দেখাই লাঠি তারে করি আমি মাটি। ওরে ও মরি হায়।
ওরে কুচকু কালী, দেখি ওরে ভয়ে পালিয়ে বেড়াস আর তুই বলিস কি রে?
হ্যাঁ, যাও।
এই না পুজো নিবি না?
হ্যাঁ, এসো।
পুজো চাস? আয় আমার সম্মুখে, তোর কত সাহস, তোর আমি সারা জীবনের মতন পুজো খাওয়া।
যা। আরে যে আমারে করে হেলা তারে নিয়ে করি খেলা। ওরে ও মরি হায়। এসো এসো যাও। যে আমারে করে হেলা তারে করি সর্বহারা। ওরে ও মরি হায়। হ্যাঁ, যাও
আয় তোকে চালা, আয় তোকে আমি জয়।
যাও। একবার পুষ্প দাও, তোমার রাজ্যে বাতি দিতে রইব না কাউকে। একবার আমার রাঙা চরণে তুমি পুষ্প জল দাও।
মরিয়া মরিয়া চা যাবে আশা তল তোমরা তোর চরণে পুষ্প চাল দূর করে আকাশের চাঁদ হতে পারতে পারে, চম্পলার চাঁদ কখনো হতে
তুমি জানো না শিবের কন্যায় আমি পদ্মাবতী বিষহরি, এক ছবলে তোমায় বড় লোক গমন করে দিতে পারি, কিন্তু না, একটিবার আমার রাঙা চরণে পুষ্প দাও।
তাই না বেটি তুই আমার সম্মুখে
পুষ্পের লালিত আমি।
ললিতা কখনো দেব না, কখনো না।
বেশ, দেবে না, তোমায় তিলে তিলে মারবো।
দেখি বেশ
যাও, মনে রেখো তোমার পথের কাটা হয়ে রইলাম আমি।
তাই হোক।
না না, চলে গেল, হ্যাঁ হারিয়ে গেল, বেটি হারিয়ে গেল, পৌঁছে নেবে আমার হস্তে। না না, সন্মুখে দেখতে পাই আমার শ্রীকলার বাজার। সেই শ্রীকলার বাজারে গিয়ে আমি চুপচুপ করে বসে রইব। মুখ অন্ধকার যখন নেমে আসে, আমি চুপি চুপি আমার সনকার কাছে গিয়ে আমার দুঃখের কথা খুলে বলবো।
আরে মূর্খ চন্দ্রধর, তোর গৃহ মাঝে আমি পুজো খাচ্ছিলাম, সেই সনকার হস্তে না বুঝে তুই আমার মস্তকে মারলি লাথি। তাই আমিও সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, ওই সনকা দ্বারা তোর মুখে যতক্ষণ না মারবো লাথি, আমার এই অন্তরটি আজ ভালো হবে না। তাই আমি মনে মনে স্থির করেছি, আমার এই রূপ অদূরে রেখে এক ব্রাহ্মণের বেশ ধারণ করে আমি তোমার সেই রাজবাটিকায় গিয়ে তোমার শাস্তির ব্যবস্থা করছি।
ওগো ভগবান, আমার এই স্বামী গিয়েছে দক্ষিণে পাটনে বানিয়েছে, আরে গিয়েছে আমার এই সন্তানে কুলপানে, এখনো তারা কেমনে রয়েছে আমি কিছুই জানি না। কোথায় দাসী, কোথায়
আসি গো রানীমা, আসি। তবু চরণে প্রণাম হই রানীমা।
দাসী?
কি হলো?
কি করছিলে গো এতক্ষণ?
আমি চা বানাচ্ছিলাম।
হ্যাঁ, ওমা তুমি চা বানাচ্ছিলে?
হ্যাঁ।
চায় কিন্তু চিনি কম দেবে গো মা, কারণ আমার সুগার আছে।
মহারাজের জয় হোক,
নকরি, কে যেন বাইরে ডাকাডাকি করে।
হ্যাঁ মা বলেন।
ভালো থাক বাবা।
বাইরে কে চিৎকার করছে মা?
হ্যাঁ।
এই অসময়ে কেন? বেশ, আমি যে দেখছি কে আছে।
মহারাজের জয় হোক।
কে আপনি?
আমি
কেন চিৎকার করছেন? হ্যাঁ,
মহারাজের জয় হোক।
কেন হবে? ভুট্টা হবে, মাকড় হবে, কুত্তি হবে।
আমি ওগুলো বলেছি, মহারাজের যেন জয় হয়। আমি জানি মহারাজ গেছে বাণিজ্যে, তাই মহারাজের যেন জয় হয়, মহারাজ যেন ভালো থাকে।
হ্যাঁ, ও বুঝতে পেরেছি, আপনি রঙাপড়া করতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, বেশ বেশ বেশ। হ্যাঁ, তাহলে আমি আমি
আমি এই চম্পকনগরের তোমাদের এই হিতৈষী ব্রাহ্মণ।
আচ্ছা, তার পূর্বে আমি দুটি কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ বলো,
হ্যাঁ, আচ্ছা বলেন তো আমি আজকে কি খেয়েছি?
তুমি তুমি কি খেয়েছো?
হ্যাঁ,
ঠিক মতো বাজার করোনি বলে তোমার বউ আলু সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ আর ঘি দিয়ে ভাত খেয়েছো, বলো ঠিক?
না এটা খেয়েছি, এটা সত্য কথা, কিন্তু একটা কথা বললেন, ওটাই কিন্তু মিলল না।
ঠিক। কোনটা?
এই যে বউর কথা বললেন, আমি তো বিয়ে করিনি, তো কি করে বউ আসবে?
হ্যাঁ, ও বিয়ে করনি, তাই?
করবো করবো মনে করছি।
ঠিক আছে, হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, আরেকটি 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 জিজ্ঞেস করবো, বলেন তো আমার মাথায় চুল কতটি আছে?
তাই শোনো, তোমাদের কি? হ্যাঁ বলো। হ্যাঁ, আকাশের তারা যতটি আছে তোর মাথায় ততটি চুল আছে।
চুল আপনি তো গয়না নিয়েছেন ভালো করে। আচ্ছা বেশ, আমি মাকে যে সংবাদ দিচ্ছি, আপনি দাঁড়ান।
হ্যাঁ যাও।
মা গো, চলে এসছি।
বল বাবা না করি।
চলে এসেছে।
একজন গণক ব্রাহ্মণী এসেছে, হ্যাঁ গণপড়া করতে পারে।
ও গণক ব্রাহ্মণ ঠাকুর এসেছে, গণপাড়া করতে পারে, তাকে তুমি সুসংবাদে আমার কাছে নিয়ে এসো।
হ্যাঁ অমলে আসেন
এই অপদার্থ, ওদিকে কোথায়?
আসেন। মা বলল যে নিয়ে যেতে শ্মশানে পুড়তে খাবো।
কোথায়? শ্মশানে? শ্মশানে জীবিত লোক যায় না মৃত লোক যায়?
এই মাথা মোটা,
আরে মা বলল তো, এই মারামারি করবে।
এক থাপড় দেবো। বলছি, তোর মা বলেছে হয়তো যা ব্রাহ্মণকে সুসম্মানে অন্তঃপুরে নিয়ে আয়।
আমার জিজ্ঞেস করে আসি আগে।
এই মাথা মোটা শুন, তোকে শ্মশানে নিতে বলেছে, হ্যাঁ তোকে সর্বাং করে ঘরে রাখতে বলেছে।
তাই বলেছে, তোর কথা জিজ্ঞেস করবো না, যা।
তবে কি
আমি মাকে জিজ্ঞেস, মা
যা করে আয়।
বল বাবা, কোথায় যাবে না?
যাবে না শ্মশানে, যাবে না।
এই অসভ্য ছেলে, আমি কি বলেছি শ্মশানে যেতে?
আপনি তো বললেন,
আমি ওই কথা বলিনি বাবা, আমি বলেছি আদরে করে যত্ন করে তাকে নিয়ে এসো আমার কাছে।
বলেননি? আচ্ছা আচ্ছা বেশ। ওই গায়ে হাত দিবি না, বলে দিচ্ছি। হ্যাঁ আসেন। কুতুর কুতুর ময়না দুধ ভাত।
আমি কি কুত্তার বাচ্চা?
মা বলল আদর করে নিয়ে আসতে, কুতুর কুতুর ময়না দুধ।
শোন, আবার বল।
আসেন
আসুন আসুন আসুন, এইভাবে।
এ আসুন, এ আসুন, এ যে আসুন।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম হই রানীমা।
সর্বপ্রথমে আমার প্রণামে নিয়ে ব্রাহ্মণ ঠাকুর।
বেশ, আয়ুষ্মান ভব। শুনুন রানীমা, আপনার আমি হিতৈষী ব্রাহ্মণ, স্নান করে আহ্নিক করে আমি গণপড়া করে দেখলাম আপনার এই রাজবাটিকায় বিরাট অমঙ্গল।
বলুন, এই চম্পলা নগরে এমনই কোন অমঙ্গল এসেছে, আমায় খুলে বলবে?
শুনুন রানীমা, আপনার হয়তো ছেলের বউগুলি কোনো পুকুরে জল আনতে গেছিল, আর ওই চোর বেটা দেখে বাইনা ধরেছে রাত্রি বারোটার সময় ওই চোর বেটা আপনার রাজবাটিকায় চুরি করতে আসবে।
রানীমা বলবো, বলবো নাকি?
বলো মা।
তাই
চোর?
পায়ে ধর।
এই চুপ, কথা বলবে না।
তাই ওই চোরে যখন প্রবেশ করবে আস্তে আস্তে করে আপনার কিন্তু নাম বলবে।
হ্যাঁ, সেই চোর আমার নাম জানে, আমার নাম ধরে ডেকে
হ্যাঁ, ডাকবে। আর আপনি কি করবেন?
কি করব?
ও চোরকে মাটিতে ফেলে এক দুই তিন লাথি মেরে তারপরে আপনি প্রদীপ দিয়ে দেখবেন তাকে, সে লজ্জা পেয়ে সেই চোর পালিয়ে গেল।
ও মা গো রানীমা, আমার যে ভয় করছে।
হ্যাঁ, কেন মা?
রানীমা চুরি নিয়ে যাচ্ছে।
মারে, চোরের কোনোদিন লেজ থাকে না। চোর আমার মতনও দেখতে হতে পারে, নকরের মতনও হতে পারে।
এই, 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 না, এটা না।
তাই নাকি?
তোমার হাতে কি থাকে?
আমার হাতে, আমার হাতে কি থাকবে আর?
হ্যাঁ, কি থাকবে? কি দিয়ে তুমি কাজ করো?
আমি ঝাঁটা দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, ঝাঁটা দিয়ে হবে না, হাত দিয়ে মারিও। তোমার হাতে?
আমার হাতে আর ছুন্নি থাকে, রান্না করি না।
হ্যাঁ, শুননি, আস্তে করে মারবে।
আচ্ছা
ওর হাতে?
আমার হাতে, আমার হাতে থাকে গদা।
হ্যাঁ, গোদা না লাঠি?
হ্যাঁ লাঠি।
লাঠি দিয়ে মারবে। আর আরেকটি মা, একটি কথা ছিল, আমার কাছে একটি পুত্রবর রয়েছে, আমি মানে উপযুক্ত কোনো আজ নারীকে না পেয়ে আমি দিতে পারছি না, তাই আমি আপনাকে বলছি যদি আপনি নিতে চান তাহলে আমি ওই পুত্রবরটি দিতে চাই।
বলো। তোমার কাছে নকরে
মা নিবে না, না আমাকে দিয়ে দেন একটা।
নকরে বাবা, একটু চুপ করে থাকবে বাবা।
বলেন মা। হ্যাঁ ঠিক আছে,
বেশ, আমায় তুমি সেই পুত্রবরটি দাও।
নেবে? এই নেন মা, আপনি গতকাল সুপ্রভাতে স্নান করে ভিজা বস্ত্রে ভিজা চুলে আপনি অনাহার থেকে আপনি এইটি এক গ্লাস জল দিয়ে খেয়ে নেবেন।
বেশ বাবা, আমারই গৃহে কিছু জলযোগ করে তুমি যাবে না?
না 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 না, আমিও আমার আরাধ্য দেবতাকে পূজা দিয়েই আমি জলযোগ করি।
বেশ
আসি,
চলে যাচ্ছেন,
বেশ,
চললাম।
ঠিক আছে মা বলেন।
নকরে দাসী।